আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব আপনার ফোনের স্ক্রিন রিফ্রেশ রেট কি। তো এটি দেখার জন্য আপনার ফোনের সেটিংটি কিভাবে চালু করবেন, তো তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আগে কিন্তু মোবাইলের স্ক্রিন রিফ্রেশ রেট দেখে কিন্তু মোবাইল কেউ কিনতো না, তো এখন কিন্তু মোবাইলের স্ক্রিন রিফ্রেশ রেট দেখে কিন্তু অনেকেই মোবাইল কিনে। তো মোবাইলের স্ক্রিন রিফ্রেশ রেট আসলে কি? সহজ কথায় মোবাইল স্ক্রিন রিফ্রেশ রেট বোঝায় প্রতি সেকেন্ডে স্ক্রিনটি কতবার নিজেকে রিফ্রেশ করে। হার্টজ মাপা হয় যেমন 60 হার্টজ, 90 হার্টজ, 120 হার্টজ, 145 হার্টজ ইত্যাদি। যত বেশি রিফ্রেশ রেট হবে আপনার ফোনের স্ক্রিনে দেখানো ছবি এবং ভিডিও ততটাই স্মুথ এবং ঝকঝকে দেখাবে। বিশেষ করে গেম খেলার সময়ের পার্থক্য বোঝা যায়। এখন আপনার জন্য কোনটা ভালো হবে সেটা নির্ভর করবে আপনার ব্যবহারের উপর। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিন রিফ্রেশ রেট দেখার সেটিংটা আপনি কিভাবে চালু করবেন। তো আপনি যদি আপনার ফোনের স্ক্রিন রিফ্রেশ রেট দেখার সেটিংটা চালু করেন তাহলে কিন্তু আপনি যখন তখন আপনি দেখে নিতে পারবেন আপনার ফোনের স্ক্রিন রিফ্রেশ রেট কত ওঠানামা করে। তো এটা দেখার জন্য প্রথমে আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংসে টাচ করার পর আপনার ফোনের সেটিংস থেকে অ্যাবাউট ফোন এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে বিল্ড নাম্বার এখানে আপনি বারবার টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার ফোনে ডেভেলপার অপশনটা এনেবল হয়ে যাবে। তো আপনার ফোনটি যদি লক করা থাকে তাহলে আপনি ফোনটি আনলক করে নেবেন। তো আমার ফোনটি আমি এখন আনলক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডেভেলপার অপশনটি কিন্তু এনেবল হয়ে গেছে। তো আপনি এখান থেকে বেগে আসবেন। তো ডেভেলপার অপশনটি দেখার জন্য আপনার ফোনের সেটিংস থেকে সিস্টেম সেটিংস, তো এই সেটিংসে টাচ করে দিবেন। তারপর কিন্তু আপনি এই সিস্টেম সেটিংস থেকেই কিন্তু ডেভেলপার অপশন সেটিংসটা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন সেটিংটা দেখাচ্ছে। তো আপনি ডেভেলপার অপশন সেটিংসে টাচ করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনি এখানে শো রিফ্রেশ রেট, তো এই সেটিংসটি আপনি দেখতে পারবেন। তো এখানে সেটিংসটা আপনার বন্ধ থাকলে আপনি এখানে টাচ করে দিয়ে সেটিংসটা আপনি অন করে নেবেন। তো তারপর আপনি এখান থেকে বেগে আসবেন। তো আমার ফোনে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু স্ক্রিন রিফ্রেশ রেট কিন্তু এখানে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু সর্বোচ্চ 120 স্ক্রিন রিফ্রেশ রেট দেখাচ্ছে। তো আমি এখন আমার ফোনের ক্যামেরা সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন রিফ্রেশ রেট কিন্তু চেঞ্জ হয়ে কিন্তু এখানে কিন্তু 60 দেখাচ্ছে। তো আমার ফোনের স্ক্রিন রিফ্রেশ রেট কিন্তু 60 থেকে 120 পর্যন্ত কিন্তু এটার মধ্যে কিন্তু আমার স্ক্রিন রিফ্রেশ রেটটা কিন্তু আছে। তো আপনি কিন্তু এভাবেই আপনি খুব সহজেই কিন্তু চেক করে দেখে নিতে পারবেন আপনার ফোনের স্ক্রিন রিফ্রেশ রেটটা কত। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিলাম ফোনের স্ক্রিন রিফ্রেশ রেট কি এবং এটি দেখার জন্য কিভাবে আপনার ফোনের সেটিংসটি চালু করবেন।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।